সাথে বসে জিন দেখলেন, কেমন লাগলো আসলে?
না, এটা আবার ভুল হবে, আমি দেখি নাই। এটাই
দর্শকদের রিয়াকশন দেখলেন, কেমন লাগলো?
আহ, ভীষণ ভালো, ভীষণ এক্সাইটেড, কারণ হলের ভিতরে দর্শক বিভিন্ন দৃশ্যগুলোতে আসলে তালি দিচ্ছেন। আহ, কি একটা দুজন বাচ্চাকে দেখলাম, তারা আসলে শুরুর দিকে একটা দৃশ্য দেখে হলের বাইরে এসেছিল, পরে তার বাবা ছিল সঙ্গে, দেখলাম পপকর্ন কিনে নিয়ে গিয়ে ভিতরে নিয়ে আসলো। তো আমি বলেছি যে আসলে সব রকমের দৃশ্য আছে, কিছু ভয়েরও আছে, কিছু আবার কমেডিরও কিছু দৃশ্য আছে, কিছু রোমান্টিক দৃশ্য আছে, কিছু পারিবারিক দৃশ্য আছে, সব রকমের দৃশ্য আছে। সব রকমের দর্শক এবং এক একজনের এক এক রকমের রিয়াকশনস। এবং এটাও সত্যি যে ভালো লাগা কিংবা ভয় পাওয়া এই বিষয়গুলো আসলে আপেক্ষিক। কারো খুব অল্প কিছুতে ভয় লাগে, কারো কিছু খুব বেশি কিছুতে ভয় লাগে না। তো ওই ওই বিষয়গুলো আছে। তবে দর্শকদের যে এক্সাইটমেন্ট, দর্শকদের যেই ভালো লাগার বিষয়টা কিংবা এই যে উদযাপন করার বিষয়টা, সেটা আসলেই আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লাগছে।
যখন গান এসেছিল বা ফার্স্ট লুকগুলো এসেছিল তখন দারুণভাবে প্রশংসা পাচ্ছিল।
জি,
হলে দেখলেন দর্শকদের, এর আগেও দেখেছেন দর্শকদের সঙ্গে, কতটুকু আসলে জিন প্রত্যাশা পূরণ করতে পেরেছে বলে মনে করেন দর্শকদের?
মাত্র তো আসলে তিন দিন যাচ্ছে, দেখা যাক সামনের দিকে আসলে কি হয়।
রেসপন্সটা কেমন পেয়েছেন আসলে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, কারণ আজকেও হাউসফুল গেছে, গতকালকেও হাউসফুল ছিল। তো সব মিলিয়ে আসলে একরকম যাচ্ছে, এবং আমি বিশ্বাস করি, আশা করছি যে সামনের দিকে আসলে আরো ভালো যাবে ইনশাআল্লাহ।
হল থেকে বের হওয়ার পরে দেখলাম ভক্তরা আপনাকে একেবারে ঘিরে ধরেছে এবং ভালোবাসায় সিক্ত একদম বলতে হয় যে, কি বলবেন এটা নিয়ে আসলে?
এটা
এবং পার্সোনাল সজল বা ফিল্মের বাইরে যদি একটু ইয়ে করি, সবাই ওই ব্যক্তি সজল আমার ভালো লাগে, ভালো লাগা দেখেছি, এই সেই সজলের জন্য জিন দেখতে আসা, সবই শুনছিলাম আসলে।
দর্শকদের ভালোবাসার ঊর্ধ্বে তো কিছু নেই। আমি বরাবরই বলে এসেছি যে দীর্ঘদিনের পথ চলা আমার এখানে, এবং দর্শকদের ভালোবাসা সাপোর্টটা না পেলে আমি আসলে কোনোদিন এখানে এতদিন কাজ করতে পারতাম না। এবং এই যে দর্শকরা বলছেন যে যে ছবি দেখতে আসছেন, আমাকে পছন্দ করেন কিংবা তাদের ভালো লাগার একটা জায়গা, পরিবারের অনেক মানুষ, শুধুমাত্র বাচ্চারা আসছে সেটা না, মা থেকে শুরু করে আমি বিভিন্ন বয়সী মানুষজনদেরকে দেখতে পাচ্ছি, নানি দাদি থেকে শুরু করে একদম ইয়াং, মানে তার মানে পরিবারের মোটামুটি সবাই আসছেন। এবং যদি সবার ভেতরে আমার জন্য এই ভালো লাগা ভালোবাসাটা থাকে, তো সেটা আমার জন্য ভীষণ শ্রদ্ধার, সম্মানের। এবং আমি এই জন্যই চেষ্টা করে যাই যাতে করে এমন কিছু কাজ নিয়ে আমি দর্শকদের সামনে আসি যাতে করে তারা আমার কাজটুকুকে পছন্দ করে।
ঘুরে ঘুরে যে হল ভিজিট করছেন, এটা কেমন লাগছে নিজের সিনেমার জন্য?
এক্সাইটেড, এক্সাইটেড, এক্সপেরিয়েন্সগুলো ভীষণ ভালো লাগার। আর ঈদের সময়টাতে আমার কাছে মনে হয় যে যে এবার যেমন এতগুলো ভালো ছবি আছে, মোটামুটি সবার সঙ্গে হলে দেখা হয়ে যাচ্ছে এবং সবগুলো ছবি আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, হাউসফুল যাচ্ছে, কোনোটাই আসলে এখনো পর্যন্ত ওরকমভাবে কিছু শোনা যায়নি, সবগুলো ভালো যাচ্ছে। তো এটা অনেক পজিটিভ সাইন। এবং আমি বারবার করে একটা জিনিস বলছিলাম যে সবাই ভালো।